সে একটা বড় বাঁশের মাথাতে লকড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে। যে ও বলছে ওই আলোতে যাস না, আমাদের কাছে চলে আয়, এই আলোতে তোদেরকে রাস্তা দেখাবো। তা আল্লাহ বলছেন ফালাম্মা আজা আত্মা হাওলাহু, এই বেঈমানেরা যখন ওদের ওর আগুনের কাছে গেল, জাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তখন আগুনকে বললে, আগুন রে, আমি ইব্রাহিমের দিনে বলেছিলাম জ্বালানি ক্ষমতাটা কেড়ে নিলাম, বাকি দুটা রেখে দিলাম, আর আজকে কাফেররা আগুন জ্বালিয়েছে মানুষকে রাস্তা দেখানোর জন্যে। হে আগুন, তুই আমার গোলাম, আমি আজকে হুকুম দিচ্ছি তোর জ্বালানি শক্তিটা থাকবে, কিন্তু আঁধারকে ঠেলে যে আলো করিস, এই রোশনিটাকে কেড়ে নিলাম, রোশনি তোকে আজকে দিব না। এবার যে লোকগুলি ওখানে গিয়ে গেল তো দেখছে আগুন দাও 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 করে জ্বলছে, আঁধার তো আঁধারই রয়েছে। কেউ বলছে ওটা আগুন কিনা একবার হাত দিয়ে দেখ, আঙ্গুল দিয়ে দেখছে তো বাপরে জ্বলে গেলাম। তো জ্বালানি ক্ষমতা রয়েছে কিন্তু রোশনি নাই। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, পৃথিবীতে যত নেতা তোমরা দেখেছো, যত মত দেখেছো, পথ দেখেছো, যত রাস্তা আছে, যত হাই রোড আছে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড আছে, তাদের পেছনে গেলে তুমি কোনোদিন কামিয়াবি পাবে না। তোমাদের কামিয়াবির জন্যে আমি একটা নেতা পাঠালাম, সে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা ভেজাল কথা বলবো, আল্লাহকে কেউ দেখেছে? জি বলেন, আল্লাহকে কেউ দেখেছে? আল্লাহকে দেখা যায়নি, আল্লাহকে দেখা যায়নি, এর আগেও কেউ দেখেনি, এর পরেও কেউ দেখবে না। আল্লাহর সঙ্গে মোলাকাত হবে কেয়ামতের মাঠে রোজাদারদের সাথে, আর জান্নাতে সবাই দেখবে। জান্নাতের বড় নিয়ামত হলো আল্লাহ। ঝামেলা শেষ। নবীজিকে দেখা গেছে কি যায়নি? আরে হ্যাঁ না বলেন, এই পৃথিবীতে নবীজিকে দেখা গেছে না যায়নি? গেছে। এবার ভালো করে শুনেন, আল্লাহ দেখানোর জিনিস নয়, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোপন করার জিনিস নয়। আল্লাহকে দেখানো যাবে না, আমি যদি দশ ঘন্টা বক্তব্য রাখি আর আমার মতো যদি বিশখানা আলেম নিয়ে আসেন আর নাদবির মতো যদি পঞ্চাশটা আলেম নিয়ে আসেন যে আল্লাহকে দেখিয়ে দেন তো মানব, তো আল্লাহকে যেমন দেখা যাবে না, আল্লাহ দেখানোর জিনিস নয়, আল্লাহ থাকবে ভিতরে, লা ইলাহা ইল্লাল্লাহ ভিতরে থাকবে। আমি তিনটা আঙ্গুল নিজের দিকে করলাম, একটা ওপর দিকে করে দিয়ে এইভাবে আঙ্গুলকে ঘুরিয়ে ঘুরিয়ে বলছি এরা বেঈমান বেঈমান বেঈমান, এ কথা আমি বলতে পারবো না। কেন পারবো না? কার দিলে ঈমান আছে না আছে এটা দেখা যাবে না। ঈমান দেখার জিনিস নয়, লা ইলাহা ইল্লাল্লাহ দেখার জিনিস নয়। এটা যেমন আল্লাহকে দেখা যায়নি, এ কথা ঈমান দেখা যাবে না। কার হৃদয়ে ঈমান আছে আর কার হৃদয়ে ঈমান নাই এটা দেখানো যাবে না। আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা গোপন করা যাবে না। একে যেমন পৃথিবীতে দেখা গেছে কার সঙ্গে মোহাম্মদ আছে আর কার সাথে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই দেখা যাবে। যার গালে এটা নাই জানতে হবে তার দিলে মোহাম্মদ নাই। যার চলাতে উঠাতে বসাতে খাওয়াতে পেশাবে পায়খানাতে ঘুমানোতে সব সময় নবী মোহাম্মদকে যে ফলো করতে পারলো না, জানতে হবে তার হৃদয়ে নবী মোহাম্মদ নাই। এটা যেমন দেখা গেছে, কেউ যদি দাড়ি চাঁছার পর বলে আমি নবী মোহাম্মদের উম্মত, তো আমি একশো বার চিল্লিয়ে বলবো তোমার এটা ভ্রান্ত ধারণা, এটা তোমার মিথ্যা কথা তুমি বলছো, তুমি জোর জবরদস্তি বলছো। তোমার হৃদয়ে যদি নবী মোহাম্মদ থাকতো তো তোমার চেহারাতে, তোমার পোশাকে, খাওয়াতে, উঠাতে, বসাতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসতো। আজকে যুবকদের ভিতরে সাইডগুলোকে কেটে নাড়া করে মাথায় চুল রাখছে, এটা কোন নবী দিয়ে গেছে? এটা এতগুলো নবীর ভিতরে কোন নবীর সুন্নত? নিশ্চয় কোনো বাঁদর, কোনো ছোট নিচু মানুষ এটা একবার বানিয়েছে, ওর হৃদয়ে মহব্বত ওর দিলে ঢুকে গেছে, বিশ্ব যুবক তাকে অনুকরণ করছে। আজকে যদি যুবকের ভিতরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হতো তাহলে গালের দাড়ি চেঁচে ফেলে দিতে পারতো না, দাঁড়িয়ে পানি পান করতে পারতো না, বাম হাতে পানি পান করতে পারতো না, খাওয়াটাকে রসুলের সুন্নতের মতো খেত। তার মানে হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ দেখানে কা नहीं है, मोहम्मदुर रसूलुल्लाह छुपाने का नहीं है। ये दिखा नहीं सकते हैं, ये छुपा नहीं सकते हैं। তো যার ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ আছে তার চেহারাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ অটোমেটিক এসে যাবে।
জি ভাই, লা ইলাহা গত চার পাঁচ দিন আগে, আপনারা দোয়া করেন, মাঝে এক মিনিট আপনাদের মূল্যবান আমি নষ্ট করে দিচ্ছি। আমার গলাতে ইনফেকশন, আমার ব্যাগে প্রেসক্রিপশন আছে, ডাক্তার লিখে দিল কোনো মেডিসিন নাই, মুখ বন্ধ করে এক সপ্তাহ থাকতে হবে, দশ দিন, তা হয়নি এক সপ্তাহ। এতটা গলা বসে গিয়েছিল, আমাকে আমার মেয়ে আমার স্ত্রী জিজ্ঞেস করছে কি খাবে, এটা বলতে পারছি না, লিখতে হচ্ছিল, সেলফ বসেছিল। বড় সার্জেন রিতম বিশ্বাস, মানে আপনার বর্ধমানের সব থেকে বড় ডাক্তার নাক কান গলার। তো উনি বললেন কোনো ওষুধ নাই, দশ দিন মুখ বন্ধ, খাবার চেয়ে খাবেন, কাশতেও পাবেন না, উহ করতে পাবেন না। তো আজকে চিল্লাচ্ছি, এই দ্বিতীয় জলসা চলছে বছরে। আর এই ডান পা অচল, এখন অ্যাক্সিডেন্ট করেছি, কত ফুলেছে আপনি নিজে দেখলে বুঝতে পারবেন। তো এই জালসাটা গোয়া গায়ে কাউকে চিনি না, এই বাজার গায়ে কাউকে চিনি না। এটা মাদানী সাহেব আমার কাছে ডেট নিয়েছেন, ওনাকে চার দিন আগে জবাব দিয়েছি যে যেতে পারবো না, কাউকে নিয়ে চালিয়েলেন, বলছে আমার সম্মান রেখে আসতে হবে, বড় কষ্ট করে এসেছি। তো আমি যে কথা আপনাদের সামনে বলতে চলেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন উপশম তাড়াতাড়ি পাই। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা যেমন দেখানো যাবে না হৃদয়ের জিনিস, এগুলো আবার না পাক হয়। লা ইলাহা না পাক হয় কি করে? লা ইলাহা তৌহিদ, তৌহিদের গায়ে যদি শিরকের পানি লেগে যায়, কেউ যদি মাজারে গিয়ে চায় তাহলে লেগে যাবে গন্ধ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নত যদি কেউ বেদাত করতে শুরু করে দেয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নষ্ট হয়ে যাবে। তৌহিদ যেন নষ্ট না হয় এর জন্য শিরকের মুখে লাত মারতে হবে, সুন্নত যেন না নষ্ট হয় এর জন্য বেদাতের মুখে লাত মারতে হবে। বেদাত আর শিরকে আপনার কালেমাকে নষ্ট করে ছেড়ে দিবে।
মুখ বন্ধ, পা খোঁড়া, শুয়ে আছি বাড়িতে, দিন কাটবে কি করে? ইউটিউব আছে, তো কথাও বলতে পেরেছি না, তো চুপচাপ শুনছি বাংলাদেশের এক বক্তার বায়ান। তো এত পাকা খাবিসু জি, এত পাকা খাবিস যে আপনি শুনলে অবাক হয়ে যাবে। কি বলছে জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে তৈরি, আল্লাহর নূরে মোহাম্মদ তৈরি, মোহাম্মদের নূরে জাহান তৈরি, সারা পৃথিবীটা তৈরি হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে। অথচ এরা বলছে নূর দিয়ে নবী মুহাম্মদকে বানানো হয়েছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দুটি জিনিস ভেবেলেন বন্ধুরে, মাটির তৈরি আদমের সেকশন আছে, নারী আছে, পুরুষ আছে। আর নূরের তৈরি ফেরেশতাদের কোনো নারী পুরুষ বলে কিছু নাই। আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাসীরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ বলছেন তাকে আমি চেরাগের প্রদীপের মতো নূরের আলো দিয়ে পাঠালাম। এখন আমি বলছি যে আপনাদের এই এনাকে আমি একটা কোরআন দিয়ে মসজিদে পাঠালাম, তা বলে কি লোকটা কোরআন হয়ে গেল নাকি? আল্লাহ বলছে আমি নবী মোহাম্মদকে নূর দিয়ে পাঠালাম, সেই নূরটা কি না কোরআনের আলো। চোখ থাকতে অন্ধকে লেখাপড়া জানে না যে, মূর্খ যে, তো আমার আল্লাহ তার নবীকে নূরের আলো দিলেন, মানে কোরআনের আলো দিয়ে পাঠালেন। আর ওরা বলছে গোটা নবী নূরের তৈরি। মেনে নিলাম, নবী যদি নূরের তৈরি হয় তাহলে নবীজি এগারোটি বিবি ব্যবহার করলেন কি করে? এ যদি নূরের তৈরি ফেরেশতাদের কোনো সেকশন নাই, এদের সঙ্গে তর্কে যাওয়া যাবে না। এদের আকীদা কত জঘন্য নষ্ট হয়ে আছে। এরা বলছে আল্লাহ হলো, আল্লাহ হচ্ছে নিরাকার, তার কোনো আকার নাই। এই কথাটা বললে মানুষের সঙ্গে সঙ্গে ঈমান থাকবে না। আল্লাহ হলেন সাকার। আল্লাহ বলছেন আমি শুনতে পাই, আমি দেখতে পাই, তাহলে আল্লাহর কান আছে, আল্লাহর চোখ আছে। আল্লাহ বলছেন ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিয়ান কাবজাতুহু ওয়া সামাওয়াত মাতবিয়াতুন আমি জমিন আসমানকে কিয়ামতের মাঠে ধরবো। তাহলে আল্লাহর হাত আছে। আল্লাহ বলছে তিনার বাঁ পাটাকে জাহান্নামের ভিতরে ভরে দেবে। তার আল্লাহর পা আছে, আল্লাহর বডির প্রমাণ পাওয়া গেছে। আর রহমান আর সুস্তাওয়া, আল্লাহ সবসময় আপনার কিনা আরশের মধ্যে সমাসীন রয়েছে। তাহলে আল্লাহর রূপ আছে, চেহারা আছে। এবার আল্লাহ কেমন? আল্লাহ হচ্ছেন কেমন? আপনার আমার মানুষের মতো, ফেরেশতার মতো না। আল্লাহ কারো মতো নয়। আল্লাহ আল্লাহর মতো কামিশলি সে। আল্লাহ পৃথিবী এবং পৃথিবীর আগে পিছে যা আছে কারোর সঙ্গে তার রূপ মিলবে না। তিনি তিনি তিনার মতো। এরা বলছে আল্লাহ হলো নিরাকার। আল্লাহ নূরের তৈরি, আল্লাহ নিরাকার। আর আল্লাহ যখন দুনিয়াতে আসে তখন মোহাম্মদ হয়ে যায়। লাভ আল্লাহ যখন দুনিয়াতে আসে তখন মোহাম্মদ হয়ে যায়। তো কত জঘন্য। আপনাদের দিনাজপুরে বেশ কিছু মাজার এলাকা আছে, খুব জঘন্য মাজার এলাকা। আর আমার এলাকাতে খুব জঘন্য মাজার এলাকা আছে। তো এলাকার মানুষ মানে পরিচিত, উই আমাকে তুই বলো, আমি তুই বলি। একটা প্রোগ্রামে বেরিয়ে যাব, হঠাৎ একটা পীর বলছে, এই শোন, কোথায় যাবি? বলে এই পাশের গ্রামে জালসা আছে, যাব। তুই তুই তো খুব জালসা করছিস, আমার দুটো প্রশ্নের উত্তর দে তো। বলে কি প্রশ্ন তোমার? বলছে আদম আলাইহিস সালামের বাপের নাম কি? আচ্ছা কত বদমাস বলো তো, আদম আলাইহিস সালামের বাপের নাম কি? আর পৃথিবীর প্রথম গুনাহ কি আর পৃথিবীর প্রথম নেকি কি? ও তো মূর্খ, গাঁজা খেয়ে খেয়ে মদ চাপ হয়ে আছে আর ও কি বুঝবে? ওখানে বলো আদম আলাইহিস সালাম বাপের নাম আবু আদম, তো এমনি তাকিয়ে আছে, ও তাল পেয়েছে না যে আমি কি বলেছি, এমনি তাকিয়ে আছে। বলছি ঠিকই নাকি? বলে হ্যাঁ, তোমার পীরকে শুধিয়ে লিও। বলে আবু আদম। আচ্ছা বলছে প্রথম গুনাহ কি? বলে প্রথম গুনাহ হলো অহংকার, প্রথম নেকি হলো সাজদা। বলে চলে গেলাম। তো এদের কাছে খামকা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কথা বলবে। তো ও বেঈমান খাবিস শ্রোতাদের সামনে হাজারো শ্রোতা বসে রয়েছে, কি বলছি জানেন? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার ইন্না আতাইনাকা আকসার। এর মানে কি বুঝলেন? ইন্না আতাইনা কাল কাউসার, এর তফসির হচ্ছে ইন্না আতাইনা কা আকসার। তার মানে বলছে হে পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার আল্লাহ বলছে নবী হে তোমাকে জান্নাতের আটটা দরজার চাবি, পুলসেরাত আর হিসাব নিকাশ আর দুনিয়াতে হায়াত মত রুজি সব।